আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আমরা একটা জিজ্ঞাসা প্রায়ই পেয়ে থাকি, সেটা হচ্ছে কম খরচে আমরা সেনজেনভুক্ত কোন কান্ট্রির ভিসা পেতে পারি বা ভিসা হলে আমাদের ঘুরে আসতে কম খরচে কোন সেনজেনভুক্ত কান্ট্রিগুলো ঘুরে আসা যায়। সো আজকের ভিডিওতে আপনাদের ওই দেশটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা যা কম খরচে সেনজেনভুক্ত কোন দেশের জন্য অ্যাপ্লাই সহজে করে ভিসা অ্যাপ্রুভালটা নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা সেটা হচ্ছে সেনজেনভুক্ত উনত্রিশটা কান্ট্রি আছে, আপনারা অনেকেই জানেন, বাট সবগুলো দেশের অ্যাপ্লাই আমাদের দেশ থেকে করা যায় না। কিছু কিছু দেশের অ্যাপ্লাই আমাদের দেশ থেকে করা যায় এবং অ্যাট the same time সবগুলো দেশের রেশিওই যে সেম থাকবে বা সবগুলো দেশের রেশিওই যে ভালো থাকবে এরকম কোনো কথা কিন্তু নেই। এক এক সময় এক এক দেশের রেশিও ভালো থাকে। সো আপনাকে অবশ্যই যে দেশের রেশিও ভালো ওই দেশের জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন কথা হচ্ছে যে বর্তমান সময়ে যে কম খরচে আপনি কোন সেনজেনভুক্ত কান্ট্রি অ্যাপ্লাই করতে পারছেন বা কোন সেনজেনভুক্ত কান্ট্রিটা ঘুরে আসতে আপনার মিনিমাম একটা খরচ যেটা তো আছে সেটা হবেই, বাট অন্যান্য কিছু সেনজেনভুক্ত কান্ট্রির তুলনায় কম হবে। সেক্ষেত্রে যে ব্যাপারটা, আপনারা চাইলে বর্তমান সময়ে latvia র জন্য অ্যাপ্লাই করতে পারেন। latvia ট্যুরিস্ট ভিসা বর্তমান সময়ে বাংলাদেশ থেকে আপনি সুইডেন এম্বাসির মাধ্যমে সাবমিট করতে পারছেন এবং আপনার এই ভিসা প্রসেসিংয়ের সময়টাও কিন্তু অনেক কম লাগছে। সো এখানে আপনি উইদিন টু উইকসের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। এখন latvia সেনজেনভুক্ত কান্ট্রি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এই সেম সেনজেন ভিসা দিয়ে কিন্তু আপনি অন্যান্য সেনজেনভুক্ত কান্ট্রির ঘুরতে পারবেন। সো এখানে টেকনিক্যালি আপনি যদি latvia র জন্য অ্যাপ্লাই করেন, আপনার জন্য ভিসা নেওয়াটা অন্যান্য অনেক দেশের তুলনায় অনেক সহজ হবে এবং আপনি অনেক কম সময়ের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। এখন ব্যাপার হচ্ছে কম খরচ বলতে ব্যাংকে অনেক ব্যালেন্স দেখানোর আপনার প্রয়োজন নেই। এখানে একটা মিনিমাম ব্যালেন্স আপনাকে দেখাতে হবে। এইট টু টেন ল্যাক্সের মতো যদি একটা ব্যালেন্স আপনি দেখাতে পারেন আপনার সেভিংস অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। আদার্স ডকুমেন্টসের পাশাপাশি এই ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এখন এটা কেন ইম্পর্টেন্ট সেটা আপনারাই বুঝবেন যে আপনি যে একটা ইউরোপের একটা দেশে ঘুরতে যাচ্ছেন, এখানে থাকা খাওয়া আসা যাওয়া এটা একটা কস্টিং আছে, এটা আপনি বেয়ার করার সামর্থ্য আপনার আছে কিনা এটা কিন্তু ভিসা অফিসার জানতে চাইবে। সো এই জন্যই হচ্ছে গিয়ে আমরা ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি এই দুইটা জিনিস হচ্ছে গিয়ে ফাইলের সাথে প্রোভাইড করতে হয়। সো আপনার ব্যাংকে যদি এই আট থেকে দশ লাখের মতো ব্যালেন্স আপনি আপনার অ্যাকাউন্টে দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা ওদের কাছে প্রুভ হবে এবং ওরা দেখতে পারবে যে আপনার কাছে এই খরচটা আসা যাওয়া থাকা খাওয়া এটা বহন করার মতো সামর্থ্য আপনার আছে। সো এইভাবে আপনি কিন্তু চাইলে এই অল্প সময় এবং অল্প খরচে সেনজেনের latvia র ভিসা অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বর্তমান সময়ে অনেক অনেক বেশি থাকবে। এই ডিসেম্বর জানুয়ারি মাসে সেনজেনের মোস্ট অফ the কান্ট্রির ভিসা রেশিওই ভালো থাকে এবং তার মধ্যে বর্তমান সময়ে বাংলাদেশের latvia র রেশিওটা অনেক ভালো আছে অন্যান্য দেশের পাশাপাশি। সো আপনারা যারা হচ্ছে গিয়ে কম খরচে সেনজেন ভ্রমণ করতে চাচ্ছেন তাদের পছন্দের তালিকায় সবার প্রথম এই latvia র নাম থাকা উচিত। সো আজকের ভিডিও মূলত এতটুকুই। latvia ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল প্রসেসিংয়ে যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।